আসসালামু আলাইকুম দর্শক, একটা খবর, গুম সংক্রান্ত তদন্ত কমিশন তাদের রিপোর্টের যে শিরোনাম প্রথম আলো করেছে, তাতে দেখা যাচ্ছে যে গুমে রাজি না হওয়া কর্মকর্তাদের তথ্য যেত শেখ হাসিনার কাছে। আমি এই খবর অবাক হইনি। গুম কে গুম হবে আর কে গুম হবে না, গুমের সাথে কোন কোন ইউনিট জড়িত, কারা করছে, কিভাবে করছে, এই সব কিছুই শেখ হাসিনা জানতো। শেখ হাসিনাকে সংবাদ সম্মেলনে বলতো যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনার নির্দেশ না হলে তো কোনো কিছুই হয় না, এবং তিনি হাসি মুখেই এটা স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ, তার নির্দেশ ছাড়া, তার আদেশ ছাড়া কোনো কিছুই হয় না, এবং সব কিছুই তিনি করতেন। ধরেন ছোটখাটো অনেক ঘটনা, মানে খুবই তুচ্ছ ঘটনা, যেগুলো মন্ত্রীও না, ওই মন্ত্রণালয়ের সচিব বা যুগ্ম সচিব বা অতিরিক্ত সচিব পর্যায়ে সমাধান হওয়ার কথা, সেটা পর্যন্ত চলে যেত শেখ হাসিনা, এবং শেখ হাসিনা নিজে সেগুলো সমাধান করতেন। অন্যদিকে কাকে গ্রেপ্তার করা হবে, কাকে হামলা করা হবে, কাকে ধরা হবে, কাকে মারা হবে, এই ঘটনাগুলো কার এমন ক্ষমতা ছিল?